مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. توحيد مرشد محمد نام مرشد محمد নাম, ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম মুর্শিদ মুহাম্মদের নাম, ওই নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম মুর্শিদ মুহাম্মদের নাম। بلغ العلا بكماله، كشف الدجى بجلاله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. معزز المحترم حضرات المسلمين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. সর্বপ্রথম সকল শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থতার সাথে যথাসময়ে তারই পবিত্র হাউস মসজিদে এসে তিনি কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান জাতে পাকের শুকরিয়া আদায় করছি সবাই আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
যিনি মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন এবং রাষ্ট্রের পরিচালকের প্রেসিডেন্টের প্রধান দায়িত্ব পালন করেছেন এবং তিনি আমাদের জন্য একটি মডেল রেখে দিয়েছেন, ইসলামী রাষ্ট্রের একটি মডেল তিনি আমাদেরকে উপহার দিয়ে গেছেন। সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সমস্ত মর্দ মুজাহিদ নিজের জীবন দিয়ে গেছেন, তাদের শহীদে শহীদি যথোচ্চ মর্যাদা কামনা করার মাধ্যমে আমরা রাসূলের সিরাত এর উপর আজকে আলোচনা শুরু করছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আরবের আইয়ামে জাহেলিয়াতে অন্ধকারাচ্ছন্ন সেই যুগকে তাওহীদের আলো দ্বারা আলোকিত করেছেন, রাসূলের সেই সংস্কারের ভিত্তি ছিল তাওহীদ। তাওহীদের উপরে ভিত্তি করে তিনি সেই সমাজকে সংস্কার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আইয়ামে জাহেলিয়াতের সকল শিরককে তিনি তাওহীদের অস্ত্রের মাধ্যমে সকল শিরকের মূলোৎপাটন করেছেন। আর এই কাজ তিনি শুরু করেছিলেন সতেরো বছর বয়সে হিলফুল ফুজুলের মাধ্যমে। এই হিলফুল ফুজুল গঠনের উদ্দেশ্য ছিল জালেমকে প্রতিহত করা, সমাজ থেকে জুলুমকে উৎখাত করা, মাজলুমের পাশে দাঁড়ানো। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে রাসূলের সেই কাজ, সেই দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, খায়রুল কুরুন কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম যুগ হচ্ছে আমার যুগ। রাসূল নিজে ঘোষণা দিয়ে গেছেন, রাসূলের যুগে কোনো জুলুম ছিল না। যখন তিনি কোরআনুল কারীমের মাধ্যমে মদিনার সেই বড় বড় মানুষদেরকে কোরআনের মাধ্যমে ট্রেনিং দিয়েছিলেন। রাসূলের সেই ট্রেনিং এর যারা আওতায় এসেছিলেন, প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছিলেন, তারা আল্লাহর জমিন থেকে জুলুম উৎখাত করেছিলেন। তার জমিনে, আল্লাহর জমিনে তারা মজলুমের পাশে দাঁড়িয়েছিলেন। সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিষয়টি আমাদেরকে জানার জন্য কিয়ামত পর্যন্ত যত রাসূলের উম্মত আসবে প্রত্যেককে সেই বিষয়ে সংবাদ দেওয়ার জন্য তিনি বলেছেন, الذين يتبعون الرسول النبي الأمي الذي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويحل لهم الطيبات ويحرم عليهم الخبائث ويضع عنهم إصرهم والأغلال التي كانت عليهم فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. রাসূলের যুগে যারা সংস্কারের এই কাজগুলি করেছেন তারা হচ্ছেন সফল কাম, তারা সফলতা লাভ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘোষণা করছেন, الذين يتبعون الرسول, যারা রাসূলের অনুসরণ করেছেন এমন রাসূল যিনি উম্মি, الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل। আর এই বাণীগুলি তাওরাত এবং ইনজিলে লিপিবদ্ধ ছিল যে সত্যের পথে বাতিলের বিরুদ্ধে সমাজ সংস্কারের কাজে সবসময় আত্মনিয়োগ করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি করে পাঠানো হয়েছে। রাসূলের কোনো অক্ষর জ্ঞান ছিল না। যদি অক্ষর জ্ঞান থাকতো তাহলে কাফেররা বলতো তিনি তো লেখাপড়া জানেন, তিনি নিজের পক্ষ থেকে এগুলি লিখে আমাদেরকে আমাদের কাছে প্রচার করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই অভিযোগের দরজাকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন। বন্ধ করে তিনি তার রাসূলকে সরাসরি হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তার পক্ষ থেকে ওহী অবতীর্ণের মাধ্যমে আমাদেরকে আল্লাহর কালাম তিনি প্রচার করেছিলেন। সুতরাং এই কথা বলার কোনো অবকাশ নেই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অক্ষর জ্ঞান যেহেতু তার ছিল, তিনি নিজের হাতে লিখে লিখে মানুষদেরকে সেগুলি বলতেন বা নিজের মন থেকে কিছু বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যাই বলার জন্য আদিষ্ট হতেন তিনি তাই বলতেন। কোরআনুল কারীমে সে বিষয়ে উল্লেখ করা হয়েছে, ওয়ালা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মন থেকে কোনো কথাই বলতেন না, একমাত্র ওহী থেকে, ওই পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে কথা তিনি পেতেন জিবরাইলের মাধ্যমে, সেই কথাই তিনি তার উম্মতদেরকে প্রচার করতেন। সুতরাং আমি বলছিলাম এই বিষয়গুলি তাওরাত এবং ইনজিলেও লিপিবদ্ধ ছিল। ইয়ামুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে ওহীর মাধ্যমে, কোরআনের মাধ্যমে তাদেরকে ইয়ানহাহুম আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বাধা দিয়েছিলেন এবং সৎ কাজে তাদেরকে আদেশ করেছিলেন। ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, এবং পবিত্র বস্তুসমূহ তিনি হালাল করেছেন। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, এবং অপবিত্র নাপাক খারাপ জিনিসগুলি তিনি হারাম করেছেন। ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম, এবং তাদের কাছ থেকে নামিয়ে দিয়েছেন সেই বোঝা। ওয়াল আগলাল, এবং ওই সমস্ত শৃঙ্খল, ওই সমস্ত বাধ্যবাধকতা, আল্লাতী কানাত আলাইহিম, যা তাদের উপরে ছিল। আরবের সেই বড় বড় মানুষের কাছে যে সমস্ত কুসংস্কার ছিল, যে সমস্ত জিনিস ইসলামের মধ্যে নাই, তাদের মধ্যে প্রচার ছিল, প্রচার হয়েছিল। যেমন তারা যখন বাইতুল্লাহ তওয়াফ করত, নারী এবং পুরুষ একত্রিত হয়ে উলঙ্গ হয়ে তওয়াফ করত, নাউজুবিল্লাহ। এ সমস্ত তাদের ধারণা এটা ছিল যে আল্লাহর কাছ থেকে তারা যে ড্রেসে এসেছে সেই ড্রেসে আল্লাহর সাথে দেখা করতে হবে, দুনিয়ার এই সমস্ত পোশাক আদি এগুলি শরীরে রাখা যাবে না, নাউজুবিল্লাহ। যায় তাদের এই সমস্ত সকল কুসংস্কার, সকল কিছু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্ত করে দিয়েছেন তাদেরকে। তাদের সময় কন্যা সন্তানকে অপয়া মনে করা হতো, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। এই জন্য যে কন্যা সন্তান শুধু খরচ বাড়াবে, কন্যা সন্তান কোনো কাজে আসবে না, কন্যা সন্তান হলে তারা লজ্জিত হতো। এগুলি সবই জাহিলিয়াতের অন্ধকার, সবই জাহিলিয়াতের কুসংস্কার। এই সব কিছু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের সেই মানুষদেরকে তিনি মুক্ত করে দিয়েছেন। فَالَّذِينَ آمَنُوا بِهِ وَعَزَّرُوهُ وَنَصَرُوهُ, সুতরাং যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও আল্লাহর রাসূলের প্রতি, আল্লাহর রাসূলের প্রতি যে কোরআন এনেছে কোরআনের প্রতি, ওয়াআযারুহু ওয়া নাসারুহু, এবং তাকে সহযোগিতা করেছে, ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু, এবং আল্লাহর পক্ষ থেকে যে কোরআন নাযিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেই কোরআন অনুসরণ করেছে। উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। এই সকল কুসংস্কারাচ্ছন্ন সমাজের সকল ইসলাম বিরোধী কার্যকলাপ এগুলি সবগুলি হচ্ছে অন্ধকার, ধর্মনিরপেক্ষ মতবাদ হচ্ছে অন্ধকার। যত ইসলাম ছাড়া যত তন্ত্র মন্ত্র আছে সবকিছুই হচ্ছে গোমরাহি, সবকিছুই অন্ধকার। সেই সকল অন্ধকার থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেই বর্বর মানুষদেরকে যখন কোরআনের মাধ্যমে ইসলামের মাধ্যমে দাওয়াত দিয়েছিলেন, তারা হয়ে গেছিল পৃথিবীর সবচেয়ে সর্বোত্তম জাতি। রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোষণা করেছেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হচ্ছে সবচেয়ে উত্তম যুগ। সবচেয়ে উত্তম হয়েছিল তারা কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে, আল্লাহর প্রতি ঈমানের মাধ্যমে, রাসূলের অনুসরণের মাধ্যমে। সুতরাং সকল শিরিককে আমরা ত্যাগ করতে হবে এবং ইসলামকে অনুসরণ করতে হবে। যদি আমাদের আকীদার মধ্যে শিরিক থাকে তাহলে সেই শিরিক আমাদের আমলকে ধ্বংস করে দেবে। যদি আকীদার মধ্যে শিরিক থাকে তাহলে সেই শিরিক আমাদের নেক আমলগুলিকে ধ্বংস করে দিবে, যেমন ধূলিকণার মতো নেক আমলগুলিকে উড়িয়ে দিবে। আমরা যদি শিরিক দিয়ে আমাদের দিনটা শুরু করি তাহলে আমাদের সারা দিনটাই হবে অমঙ্গলজনক, কল্যাণকর হবে না। সকালবেলায় বাচ্চাদেরকে দিয়ে বলা হয়, ওমা তোমার আকাশ তোমার বাতাস। এখানে এই গানটি আগে এবং পরে যদি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যায় যেখানে হিন্দুদের মা দুর্গার কথা বলা হয়েছে, কিন্তু সকল মুসলিমদের বাচ্চাদেরকে বাধ্য করে বলানো হয় ওমা তোমার আকাশ তোমার বাতাস। এই ধরনের শিরিকপূর্ণ পুরো গানটাই কিন্তু শিরিক পরিপূর্ণ। এই ধরনের শিরিক দিয়ে যদি সবকিছু শুরু হয়, অফিস, আদালত, স্কুল, প্রতিষ্ঠান, তাহলে এই শিরিকের কারণে আমাদের সকল আমল বরবাদ হতে বাধ্য। কেন বাধ্য সেটা আমি ব্যাখ্যা করে বলছি কোন আয়াত দিয়ে, দলিল দিয়ে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাত আসমান এবং সাত জমিন, এটা কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কে সৃষ্টি করেছেন? নাকি দুর্গা সৃষ্টি করেছে? নাউযুবিল্লাহি মিন যালিক। এটা বলে তো শিরক হবে। সুতরাং এই শিরকের মাধ্যমে আমাদের আমলগুলি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছে এক কথা, আমি বলছি উল্টাটা। তাহলে আল্লাহ এই কোরআনের আয়াতকে আমি বিকৃত করে দিচ্ছি, এর মধ্যে শিরক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরক ছাড়া অন্য গুনাহ হয়তো মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ তিনি মাফ করবেন না। তিনি ঘোষণা দিয়ে রাখছেন যে তোমরা শিরক করো, আমি স্রষ্টা, আমি সৃষ্টিকারী, এর সাথে যদি অন্য কাউকে লাগাও, হ্যাঁ আল্লাহ বলছে, অমুকও বলছে।